মাহবুব ভাই, আমরা তো জানলাম যে 21শে নভেম্বরের ভিতরে যদি কেউ রাইট টু বাইয়ের জন্য অ্যাপ্লাই করে ডিসকাউন্টের একটা বিশাল পরিবর্তন আসছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে এটা কিভাবে আবেদন করতে পারে এবং এই অল্প সময়ের মধ্যে যদি আপনি ছোট করে একটু বলেছিলেন, মানে একটু ডিটেল যদি বলেন আসলে কিভাবে সম্ভব।
সেটা হচ্ছে একটা ফর্ম আছে, সেটা রাইট টু বাই RTB1 form. এই ফর্মটা আপনাদের যে কোনো গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে আপনি অনলাইনে আপনি ডাউনলোড করতে পারেন, PDF formatted print করে এটা সম্পূর্ণ ফিল আপ করে আপনাকে পোস্ট করতে হবে তাদের কাছে, তাদের হাতে গিয়ে পোস্ট হবে 21 নভেম্বরের মধ্যে। এখন এই ফর্মটা ফিল আপ করা খুব কঠিন কাজ হওয়ার কথা না, তবু অনেক ইনফরমেশন দরকার এবং সেগুলো আপনার হ্যান্ডি থাকতে হবে। সেই ইনফরমেশনের উপর বেস করে যখন আপনি অ্যাপ্লাই করবেন, তার 4 সপ্তাহের মধ্যে কিন্তু তারা কিন্তু আপনাকে জানায় দিবে ইয়েস অর নো, 4 সপ্তাহের মধ্যে জানায় দিবে। এবং আপনাকে যখন ইয়েস বলবে তখন আপনি কিন্তু আবার 12 সপ্তাহ সময় পাবেন তাদেরকে জানানোর জন্য যে 12 সপ্তাহ মানে তারা আপনাকে জানাবে এবং আপনি বলতে পারেন ঠিক আছে আমি অ্যাকসেপ্ট করলাম অফারটা, এবং সেইটা তখন আপনি প্রসেসটা শুরু হয়ে গেল আর কি। এটা 12 সপ্তাহ পরে 12 সপ্তাহ আপনি অ্যাপ্লাই করলেন এরকম। যদি কোনো কারণে মনে করেন যে আপনি অ্যাপ্লাই করলেন কিন্তু আপনি এগ্রি করতেছেন না যে প্রাইসটা, তার কারণ তারা প্রাইসটা যদি কোনো কারণে এগ্রি না করে, সেটাও কিন্তু আপনার একটা অপশন আছে। আপনি যদি কোনো কারণে তাদের অফারটা অ্যাকসেপ্ট না করেন, বলেন যে তারা কিন্তু অফারে কয়েকটা জিনিস উল্লেখ করবে যে এটা কত প্রাইস তারা ফিক্স করছে, এটার কত ডিসকাউন্ট দিল এবং ক্যালকুলেশনটা তারা ডিটেল বলবে কীভাবে ক্যালকুলেশন করছে ডিসকাউন্টটা। থার্ড হচ্ছে যে তারা এই প্রপার্টির ডেসক্রিপশনটা দিবে, যে প্রপার্টিটা আপনি আসেন সে প্রপার্টির ল্যান্ড কতটুকু ল্যান্ড আপনি এরিয়া আপনি পাবেন সেটা। আর ফোর্থ হচ্ছে যে আপনার যে প্রপার্টিটাতে কোনো ফল্ট আছে কিনা যেটা আপনার জানা উচিত। যেমন আমরা যদি কেউ বাড়ি কিনতে চাই, আমরা কিন্তু এইগুলো 10 ইয়ের মাধ্যমে জেনে যাই, এস্টেট এজেন্টের মাধ্যমে বা আমরা রিসার্চ করে জানি, এটা এই ইনফরমেশন তারা দিবে। এবং এটা পরে আপনি যদি অ্যাকসেপ্ট করেন তাহলে তারা তখন প্রসেসটা শুরু হবে।
আচ্ছা মাহবুব ভাই, এখানে যদিও আমরা আগের নিউজে বলেছি যে 21শে নভেম্বর একটা বড় পরিবর্তন আসছে, জাস্ট একটু ব্রিফলি যদি বলেন পরিবর্তনটা কি আসছে, মানে যদি নভেম্বরের আগে অ্যাপ্লাই করলে কি সুবিধা হবে, পরে করলে কি সুবিধাটা পাবে?
মেইন যে পরিবর্তন আসতেছে যে 21 নভেম্বরের আগে আগে, সেটা হচ্ছে এরপরে আপনার ডিসকাউন্ট, আপনি বাড়ি কিনতে পারবেন, এখনও পর্যন্ত বলে না যে বাড়ি কিনতে পারবেন না, কিন্তু ডিসকাউন্টটা বিশাল পরিবর্তন আসবে। যেখানে আমি বলতেছিলাম যে 136,400 যেখানে লন্ডনের যারা পাচ্ছিল তারা পেয়ে যা মাত্র 16,000 পাবে, সে মাত্র ডিসকাউন্টটা পাবে 16,000 পাউন্ড।
ডিসকাউন্টটা।
আর লন্ডনের বাইরে সম্পূর্ণ ইংল্যান্ডে পাবে বর্তমানে পাচ্ছে 102,400, কিন্তু বাকি বিভিন্ন এরিয়ার উপর নির্ভর করবে সেটা কত। আপনি ম্যাক্সিমাম আপনি 38 পাবেন, মিনিমাম 16,000 পাউন্ড পাবেন যদি 21st of নভেম্বরের পরে অ্যাপ্লাই করেন। কিন্তু আপনি এর উপর নির্ভর করবে, আপনি তখন ম্যাক্সিমাম মিনিমাম নাই, আপনি এর উপর নির্ভর করবে কোথায় আছেন।